হঠাৎ যদি দেখেন উধাও হয়ে গিয়েছে আপনার পায়ের নিচের মাটি, সেখানে দেখা যাচ্ছে শুধু স্বচ্ছ কাঁচ আর তারও নিচে সবুজ বন অরণ্যের অসীম গভীরতা, তখন কেমন লাগবে আপনার? নিশ্চয়ই ভয়ে আঁতকে উঠবেন। দিগন্ত ছোঁয়া মেঘ, পাহাড়ের কোল ঘেঁষে ঝুলে থাকা এক স্বপ্নের সেতু, যেখানে পা রাখলেই বুকের ভেতর জেগে ওঠে শিহরণ। পৃথিবীতে সাহসের পরীক্ষার জন্য আছে হাজারো আয়োজন, কিন্তু ভিয়েতনামের মকচাওয়ের বাচলং ব্রিজে পা রাখলে সাহস, উত্তেজনা আর সৌন্দর্যের এক অভাবনীয় মিশেলে হারিয়ে যেতে হয় মেঘের উপরে, কাচের নিচে, প্রকৃতির রহস্যময় আহ্বানে। মকচাও আইল্যান্ডের বুকে দাঁড়িয়ে থাকা প্রায় ২১০০ ফুট দীর্ঘ এই বাচলং ব্রিজ, যাকে তারা ডাকে হোয়াইট ড্রাগন বা সাদা ড্রাগন সেতু নামে, শুধু বিশ্বের দীর্ঘতম কাচের পায়ে হাঁটার সেতুই নয়, দুটো গিনেস ওয়ার্ল্ড রেকর্ডও এর দখলে। এই কাচের সেতুর নিচে তাকালেই দেখা যায় পায়ের ঠিক নিচেই ৫০০ ফুট গভীর বন, ওপরে শুধু খোলা আকাশ আর চারপাশে পাহাড়ের নীল ছায়া। একদিকে দুপুরের রোদ কাচের গায়ে খেলে যায়, অন্যদিকে পাহাড়ের গা বেয়ে নামে ছায়া, বাতাসের ছোঁয়ায় কখনো শিশির জমে ওঠে কাঁচের গায়ে। দর্শনার্থীরা যখন সেতুর উপর দিয়ে হাঁটেন তখন অনেকে হাঁপাতে থাকেন, কেউ বা আনন্দে চিৎকার করে ওঠেন। এ যেন বুকের ভেতর জমে থাকা ভয় আর উত্তেজনার একসঙ্গে উদযাপন। কেউ কেউ বলছেন এখানে এসে মনে হয় ছবির বইয়ের পাতায় ঢুকে পড়েছেন, আবার কারো চোখে এটা জীবনের এক অনন্য সাহসিকতার মুহূর্ত। পর্যটকরা জানান এই সেতুর সৌন্দর্য তাদের চমকে দিয়েছে। তারা আরও জানান এমন অসাধারণ একটি স্থাপনা তাদের দেশ ভিয়েতনামের জন্য সম্মানের বিষয়। সবাই বলছে এখানে পরিবেশ একদম পরিষ্কার, মানুষও বন্ধুত্বপূর্ণ। কাচের সেতু পেরোনোর সময় কেউ রোদে, কেউ বৃষ্টিতে, সবাই সেই একই রোমাঞ্চে ভাসছে, ভয়ের পাশাপাশি অসম্ভব আনন্দ খুঁজে নিচ্ছে। ২০২২ সালের ৩০ এপ্রিল উদ্বোধনের এক মাসের মধ্যেই এই সেতু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছে। শুধু বিশ্বের সবচেয়ে লম্বা কাচের ব্রিজই নয়, এখানে আছে ৩২৭ মিটার দীর্ঘ কাচের ওয়াকওয়ে, যেটা আগের চীনের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। নিরাপত্তার কথা মাথায় রেখে এখানে একসঙ্গে ২০০ জন হাঁটতে পারে, যদিও ব্রিজটির ধারণ ক্ষমতা তার চেয়ে অনেক বেশি। অর্পিতা জাহান, RTV.